গুড মর্নিং, কেমন আছো বলো তো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আবারও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তো ঘড়িতে বাজে সকাল 6টা, ঘুম ভেঙেছে তখন বাজে সকাল 5:45। আর দেখো মিঠিকে রেডি করে এবার পাঠিয়ে দিলাম স্কুলের জন্য। আর এদিকে দেখো বাসি সমস্ত কাজ সেরে গা হাত পা ধুয়ে এদিকে তুলতে এলাম ফুল। তো ফুল তুলতে এসে দেখছি একটা পেয়ারাও পেকেছে, দুখানা আমও পেকেছে, তো যথারীতি সেগুলাকেও তুলে নিলাম। আর এদিকে যে গাঁদা ফুলগুলো এত মিষ্টি লাগছে কি বলবো, তো সেগুলিকেও একটু ক্যামেরাবন্দি করে নিলাম। যথারীতি ফুলগুলো পেরে নিচ্ছি। আর এখন না অনেকটা সকাল জানো তো, ফুলগুলো এখনও ফোটেনি সেরকমভাবে, দেখতেই তো পাচ্ছ এখনও কুড়ির আকারে রয়েছে। তো এখন এগুলা পেরে তারপর গোপুসোনার সেবাতে বসিয়ে রেখে এসেছি গোপুসোনাকে। আর এদিকে মিঠির পাপা আর আমি মিলে অনেকগুলা কাপড় চোপড় ধুয়েছি, বেসিক্যালি আমিই ধুয়েছি। তো ওকে বলেছিলাম একটু মেলে দেওয়ার জন্য, তো সে যথারীতি অনেকগুলো কাপড় আজকে মেলে দিল। আর এদিকে এসে দেখো কাপড়ের জন্য না একটু টেনশন হচ্ছে, কেন বলো তো, যে কোনো মুহূর্তে ঝমাঝম করে বৃষ্টি নামতে পারে, তো সেই কারণে। আর এদিকে গোপুসোনাকে সকালের সেবাতে যেহেতু বসিয়ে রেখে গেছিলাম, এখন সকালের প্রসাদটা সরিয়ে দেখো চলে এলাম রান্নাঘরে। যথারীতি নিজের জন্য একটুখানি র চা আর ওর জন্য একটু দুধ চা, সাথে দুখানা বিস্কিট নিয়ে নিলাম। এটাই ব্রেকফাস্ট আজকে, এর বাইরে আর কোনো ব্রেকফাস্ট নিইনি। আর এখন বসবো দুজনে মিলে একটু গল্প করতে, কারণ সারাদিনে ওইটুকু টাইমটাই পাই একটু গল্প করার জন্য। তো যথারীতি নিজের মতো করে একটু সময় কাটিয়ে এবার এই ঘরে চলে এলাম। খুব বেশি সময় যেহেতু আজকে নেই, কারণ মিঠি আসার আগেই সমস্ত কিছু কমপ্লিট করতে হবে, তো সেই কারণেই না আমি খুব তাড়াহুড়ো করে কাজগুলা করছিলাম জানো তো। আর এদিকে ভাত আর ডাল সেদ্ধ বসিয়ে দিলাম, ভাত ডাল আলু ভাজা আর একটা মাছের কালিয়া আজকে হবে, বাস এইটুকুই আজকে রান্না বান্না। আজকে একদম লাঞ্চ থেকে ডিনার মেনু বলতে পারো এইটুকুই। তো যথারীতি চায়ের বাসনগুলোও মেজে রেখে দিলাম। আর এটা একটা ছোট্ট টিপস তোমাদের জন্য, আশা করি তোমরা সবাই জানো। দেখবে মানে কাজের ফাঁকে ফাঁকে না কিছু বাসন ধুয়ে নেওয়ার চেষ্টা করবে, যেমন ব্রেকফাস্ট, লাঞ্চ আর মানে তারপর বিকেলের টিফিন, এগুলাতেই তো বেশি বাসনপত্র পড়ে। তারপর রাতের খাবার দাবার যখন কাটা না তখন ধুয়ে ফেললে কি হয় বলো তো, দেখবে জমে থাকে না তো, আর কাজটা না ভীষণ সুবিধের হয়ে যায় জানো তো। তো সেই কারণে আমি কখনোই আছে না বেসিনে কিছু বাসন জমিয়ে তারপরে একসাথে মাজবো, সেটা হয় কখন জানো তো, যখন তিনখানা গ্যাস একসাথে জ্বলে। এখন এই পক্ষে আর আমার দেখতে দেখতে দেখো তিনখানা গ্যাসই জ্বালিয়ে দিলাম। তো এই সিচুয়েশনে আমার কিন্তু আর ওইদিকে বাসন মাজাটা সম্ভব নয়। কেন বলো তো, ওইদিকে বাসন মাজলে এই যে কড়াইটাতে মানে ছিটে ছিটে জল পড়বে, তো সেই কারণে এই মুহূর্তে এখানে আর বাসন মাজা যাবে না। যথারীতি করে বাসনের বেসিংটা পুরো পরিষ্কার করে সব বাসন ধুয়ে নিয়েছিলাম। এদিকে আলু ভাজাটাও বসিয়ে দিলাম, সাথে ডালটা ফোড়ন দিতে বসিয়ে দিলাম। শুকনো লঙ্কা, তেজপাতা আর সাদা মানে গোটা জিরে দিয়ে তোমার ডালটা ফোড়ন দিচ্ছি। এটা মুগ ডাল ছিল, আর মুগ ডালটাই করেছি। মুসুর ডাল খেলে তো ভীষণ গায়ে হাত পা ব্যথা করছে দেখছি, তো সেই কারণে মুগ ডালটাই করেছি একদম হালকা করে। এটা কাঁচা মুগের ডাল, ভাজা মুগ নয়। আর ওই গ্যাসটাতে বসিয়ে দিলাম মাছ ভাজা, মাছগুলিকে ভেজে নেব আর এটাকে মাছের কালিয়া বানাবো। তো কালিয়ার জন্য যথারীতি আমি মিক্সিতে একটা মশলা করে রেখেছিলাম, যাতে ছিল টমেটো, তারপর কিশমিশ, কাজু বাদাম, তারপর ছিল লঙ্কা, জিরে আর ধনে, ব্যাস এইটুকুই ছিল। আর একদম হাফ একটা পেঁয়াজ দিয়েছিলাম, ছোট্ট পেঁয়াজের হাফ দিয়েছিলাম, না দিলেও হতো, বাট গ্রেভিটা একটু ঘন করার জন্য দিয়েছিলাম। আর এটা না কালিয়াটা খেতে একদম বিয়েবাড়ির স্টাইলে হয়েছে। মিঠির বাবা বলছিল খেয়ে যে বিয়েবাড়ির মতো, হ্যাঁ আমার কাছেও সেম মনে হয়েছে জানো তো। তো যথারীতি কালিয়াটাকে ফোড়ন দিয়ে দিলাম। এখানে দেখো মৌরি দিয়েছি, গোটা মৌরি, আর দিয়েছিলাম তেজপাতার সাথে ওই মশলাটাকে ঢেলে দিলাম। এবার ভালো করে মশলাটাকে ভাজা ভাজা করে নেব নুন, হলুদ আর একটুখানি চিনি দিয়ে, কারণ কালিয়াটা একটু মিষ্টি মিষ্টি হলে বেশ ভালো লাগে দেখবে, তাই না? তো যথারীতি একটু চিনি দিয়ে দিলাম আর এবার ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। করে যখন মশলাটা একদম তেল ছেড়ে দেবে ঠিক সেই মুহূর্তেই ঝোল দেব, ঝোলের জন্য জল দেব, তারপর মাছ দিয়ে নামিয়ে নেব। আর এই কালিয়াটা রান্না করতেও সোজা, খেতেও ভীষণ টেস্টি। আর এরকম বড় বড় পিস যখন হয় না তখন কিন্তু কেক মানে এই যে বড় বড় পিস যখন ঘরে আসে তখন আমি এভাবেই মাছটা রান্নার চেষ্টা করি, কারণ এভাবেই সবাই খেয়ে ভালোবাসে। আর এটাতে কিন্তু খুব বেশি ঝাল দেওয়া হয়নি, কারণ যেহেতু টমেটো দেওয়া হয়েছে সেই কারণে রঙটা অনেকটাই লাল। আর একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম আর যথারীতি কয়েকটা কাঁচা লঙ্কা কেটে দিয়ে দিয়েছি। আর এই মুহূর্তে ঝোলটা ফুটে উঠে আসার পর সমস্ত মাছগুলি ছেড়ে দিলাম। এবার একটু ঢাকা দিয়ে যখন ফুটে উঠবে তখন ফাইনাল লুকটা নিয়ে আবার আসছি তোমাদের সামনে। এবার দেখো নামিয়ে নেওয়ার পালা। এই মুহূর্তে মাছটা দেখতে এতটা ইয়াম্মি টেস্টি লাগছে কি বলবো, খেতেও বেশ দারুণ হয়েছিল। যেহেতু খাওয়ার অনেকটাই পরে আমি তোমাদের সাথে ভয়েস ওভারটা দিচ্ছি, তো সেই কারণে বলছি। তো ঝোলটা কিন্তু বেশ সুন্দর হয়েছিল খেতে। এবার ঘরে চলে আসলাম। ওই বলে না একটা কথা, মানে হাউস ওয়াইফদের না বসে থাকতে নেই জানো তো, বসে থাকার জন্যে। আর যদি সকালবেলাটা তো এত বিজি থাকে, যদি সকালবেলা একটু বসে থাকি না সেই মুহূর্তে দেখবে তখন না আর সময়ের নাগাল পাওয়া যায় না গো, সময়টা কোন দিকে যে বয়ে যায় সেটাই বোঝা মুশকিল হয়ে যায়, তাই না? তো সেই কারণে দেখো গ্যাসটা ওইদিকে ঠান্ডা হতে হতে আমি যথারীতি ঘরে চলে এলাম। ঘর দোরগুলো একটু ভালো করে গুছিয়ে নিচ্ছি। যথারীতি এদিকের ঘরটাও দেখো খুব সুন্দর করে গুছিয়ে নিলাম। এবার তোমার ঘরটাকে ভালো করে মপ দিয়ে মুছেও নিচ্ছি।
এইভাবে করেই না সকালটা কেটে যায় জানো তো। আর সকালটা এত ব্যস্ততায় কাটে, তারপর মিঠি আসার পর বেশ অনেকটা সময় মিঠির সাথে কাটাতে পারি। আসলে কি বলো তো, কারণ বাচ্চা তো বড় হচ্ছে, ওদের মনেরও অনেক জমানো কথা থাকে, তাই না? তো সেগুলি শোনার জন্যও কিন্তু সময়ের দরকার। আর যখন দেখবে সে ঘুমোতে যায় তখন কিন্তু মায়ের কাছে অনেক কথা বলে, তাই না? যে মা আজকে এটা হয়েছে, মা আজকে ওটা হয়েছে। আর যখনই এই কথাগুলি না শুনি না, তখনই তাদের মনটা খারাপ হয়ে যায়, তাই না? তাই আমি চেষ্টা করি যখন মিঠি ঘরে থাকে তখন কাজের প্রেশারটা একটু কম রেখে, যখন সে বাড়িতে থাকে না তখন কাজ বাজগুলি সেরে নেওয়ার চেষ্টাটা আমি করে থাকি। আবার এদিকে চলে এলাম দেখো রান্নাঘরে। এবার রান্নাঘরে গ্যাসটা মুছে নিচ্ছি, যথারীতি রান্নার সারফেসটাও মুছে নিচ্ছি, মানে রান্নার পর যতটুকু যা পরিষ্কার করার। রান্নাঘর তো পুরো আজকে ডিপ ক্লিন করবো না, তো যতটুকু যা পরিষ্কার করার ততটুকু তা পরিষ্কার করে নিচ্ছি। মানে রান্নার জায়গাটা একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো আর রান্নাঘরে যেহেতু আমার বাইরে কিছু থাকে না, তো তেল চিটচিটে হওয়ার কোনো ব্যাপারই নেই জানো তো। তো গ্যাস মোছার পর এবার গ্যাসের সাইড টাইডটা একটু ভালো করে মুছে নিচ্ছি। তারপর গ্যাসের ঝিকগুলো ধুয়ে একটা শুকনো ন্যাকড়া দিয়ে মুছে তারপর আবার গ্যাসের মধ্যে লাগিয়ে নেব। এই তো এইভাবে করে। আর এখন ঘড়ি তো অনেকটাই বাজে জানো তো, 10:30 বেজে গেছে। তখন ঘর দূর মুছেছিলাম, তখন তোমাদেরকে দেখিয়েছিলাম যে 10টা 10 বাজে, কিন্তু এখন 10:30 বেজে গেছে। তো এখন এইগুলো সেরে না ছপাং করে চলে যাব স্নান করতে। এই মুহূর্তে কিন্তু দরজাটা লাগিয়ে এসেছি, কারণ যেহেতু আমি অনেকটা সময় ঘরে থাকবো না, ওইদিকে কি হচ্ছে না হচ্ছে টেরও পাবো না, তো সেই কারণে ওইদিকের দরজাটা একদম তালা দিয়ে এসেছি। আর যথারীতি কাপড় চোপড় বাথরুমে সকালেই রেখে দিয়েছিলাম এবং দৌড়ে চলে যাব স্নান করতে, কারণ মিঠি আসার টাইম হয়ে গেছে। আর তেলের কৌটোগুলো না প্রত্যেক দিনই একটু একটু করে মুছতে হয়, কেন বলো তো? নাহলে দেখছি পিঁপড়ের ভীষণ উৎপাত বেড়ে গেছে। যেহেতু বৃষ্টি পড়ছে না, পিঁপড়েরা তো বাইরে জায়গা পাচ্ছে না, সেই কারণে ঘরে এসে ঢুকছে। ওরাও কোথায় যায় বলো তো? আর এদিকে ঘরটাও মুছে নিচ্ছি, রান্নাঘরটা। ওই যে মানে সকাল 10টা, মানে সকাল 10টা, 10:30, 11টা অবধি না আমার দশভুজা রূপ দেখবে তোমরা যখন দেখবে। তো প্রত্যেক দিন এগুলো শেয়ার করা হয় না, তো আজকে ভাবলাম না তোমাদের সাথে একটু শেয়ার করি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেখো আমার ভিডিওটি, তাহলে ভালো লাগবে। আর এদিকে স্নান ধান করে চলে এলাম পুজো দিতে। এবার পুজো দিয়ে তারপর মিঠি আসলে মিঠির তো যত্ন আছেই, ওকে স্নান করাবো, খাওয়াবো, এই তো। আর এই যে গোপুসোনাকে স্নান ধান করিয়ে বসিয়ে দিলাম, যথারীতি আমার গাছের পেয়ারাটা দিয়েই আজকে ভোগ দিলাম। হ্যাঁ, বেশ মজা লাগে কিন্তু না, নতুন নতুন ফল হবে গাছে, সেগুলো এনে গোপুসোনাকে পেরে দেবো, আমার তো ভীষণ ভালো লাগে জানো তো। তাই কি করে গোপুসোনা বলো তো, একখানা করে আম পাকে, প্রত্যেক দিন একখানা করে আম পাকে, একখানা করেই ওনাকে দেওয়া হয়। আর এদিকে মেয়েকে স্নান করিয়ে ঘরে বসিয়ে রেখে এসেছিলাম, এবার ওকে খাইয়ে দেব।
আর এটা ওকে খাওয়ানোর পর অনেকটাই পর এবার ও বসেছে একটু, খেয়েই তো আর শোয় না, একটু বসেছে, বলছে আমি কাপড়গুলো নিয়ে আসি, তারপর তুই আমার সাথে মানে শুবি, মানে শুয়ে ঘুমিয়ে পড়বি, কারণ অনেকটা বেলা হয়ে যাচ্ছে, বিকেলে আবার তোর ম্যাম আছে, তো তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়বি, না হলে কিন্তু মানে ওকে বকাবকি করে এসেছি আর কি যে। আর ও না টিভিতে বসলে জানো তো সারা দুনিয়াই ভুলে যায় যে দুনিয়াতে কি হচ্ছে, কি হতে যাচ্ছে, এগুলো না মানে বেমালুম মেয়ে আমার ভুলে যায় জানো তো। তো সেই কারণে তাকে মনে করিয়ে দেওয়ার জন্য মাঝে মধ্যে তো একটু বকুনি দিতেই হয়, তাই না? আর এদিকে যথারীতি কাপড় চোপড় নিয়ে এবার ঘরে চলে যাচ্ছি। আর প্রচণ্ড হাওয়া, হাওয়ায় মনে হচ্ছে আমাকে উড়িয়ে পাশের বাড়ির ছাদে নিয়ে ফেলবে জানো তো। <laughs> তো কাপড় চোপড় নিয়ে এসে ওই ঘরে রাখলাম, রেখে এবার দেখো এদিকে মিঠিকে আগে ঘুম পাড়াবো, যেই কারণে দুপুরের জন্য বিছানাটা রেডি করছি। তার কিন্তু ঘুম চলে এসেছে জানো, কারণ অনেকটা সকালে উঠে তো সে, তার কারণেই তার ঘুমটাও পেয়ে গেছে। আর গতকাল রাত্রে অনেকটা সময় আমরা বাড়িতে ছিলাম না, একটা এমার্জেন্সি এসে পড়েছিল, তোমাদেরকে আগের ভ্লগে বলেছিলাম। তো সেই কারণে না ওর ঘুমোতে দেরি হয়ে গেছে রাত্রিবেলা। আর বাচ্চা রাত্রিবেলা ঘুমোয় আর সকালবেলা উঠে, তার উপর দিয়েও তো অনেক প্রেশার যায়, তাই না? তো সেই কারণে ওকে তাড়াতাড়ি করে ঘুম পাড়িয়ে দেবে এখন। আর ওর কি বলো তো, ওর মা পাশে থাকতে হবে, এত বড় হয়ে গেছে এখনও মা পাশে থেকে ওকে ঘুম পাড়াতে হবে। তো এখন একটু কাজের চাপটা কম আছে, এখন মানে একটু ঘর টরটা ভালো করে আবার গুছিয়ে নেব, তাহলে বিকেলের কাজ বাজগুলো হয়ে যায় আর কি। তো যথারীতি কাপড়গুলো গুছিয়ে আলনাতে গিয়ে রেখে দেব, কারণ এই কাজগুলো যদি এখন জমিয়ে রাখি তাহলে সন্ধ্যের পর আমাকে আবার করতে হবে। অনেক দিন এমন হয় যে সন্ধ্যের পরেও করি, তবে একদিন আমি তোমাদের সাথে আমার সন্ধ্যের রুটিনটাও শেয়ার করবো, জানো তো। প্রত্যেক দিন তো সকালের কাজ বাজ দেখো, একদিন সন্ধ্যের বেলা আমি কি করি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। মিষ্টি মিষ্টি দিদি বোনেদের নাম নিয়ে নিচ্ছি। তো হচ্ছে সঙ্গীতা, তারপর হচ্ছে পিয়ালি, ঋতু দিদিভাই, মায়া দিদিভাই, শম্পার ছোট্ট রান্নাঘর, ডেইলি লাইফ কুকিং, শ্রাবন্তী, তারপর হচ্ছে স্বপ্নাস কুকিং টেকনিক, তারপর রিঙ্কি, তারপর হচ্ছে তোমার আরও অনেকেই যাদের নাম এই মুহূর্তে আমি নিতে পারছি না, কারণ যাদের যাদের নাম আমার মনে আছে ঠিক তাদের তাদের নামই বলে নিলাম। আর এদিকে দেখো তোমার ডাল, আলু ভাজা, আর একটা মজাদার ব্যাপার কি বলো তো, বাদাম ভেজেছিলাম জানো তো, বাদাম ভাজা আর হচ্ছে কালিয়া। এটা হচ্ছে আমাদের লাঞ্চ মেনু, সাথে আছে এক টুকরো করে লেবু। তো যারা যারা আমাকে সাপোর্ট করছো তাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা প্লিজ প্রতিদিন আমাকে এভাবে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। তোমাদের সাথে থেকে, তোমাদের পাশে থেকে আমি এগিয়ে যেতে চাই। আর এখানে মেয়ের জন্য টিফিন বানিয়ে নিলাম, মুড়ি গুঁড়ো করে দুধ দিয়ে। তো এটা ওকে খাইয়ে দেবো, কারণ ওর ম্যামের বাড়ি আছে, আসতে আসতে রাত 9টা বেজে যাবে। আর এদিকে যথারীতি সবার জন্য যার যার পছন্দ মতো চা নিয়ে নিলাম। তো চলো আজকের মতো ভিডিওটি তাহলে এখানেই রাখছি। ভিডিওতে কিছু ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর খুব ভালো যদি লাগে তাহলে একটা শেয়ার তো তোমাদের কাছ থেকে আশা করতেই পারি, তাই না? আর যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো, টাটা, বাই বাই।